আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশুহাটে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি এখন দাঁড়িয়ে আছি বড় গরুর বাজারে। ভিউয়ার্স দেখছেন, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। ভিউয়ার্স, আমি কিন্তু বড় গরুর বাজার দাম কেমন যাচ্ছে সে বিষয়ে আপনাদের সাথে একটু কথা বলে নেব এবং দেখবো বড় গরুর বাজারে দামাদার কেমন রয়েছেন সে বিষয়ে তাদের সাথে আমরা কথা বলবো এবং জানবো কেমন হলে বেচা কেনা করবে সেটা কিন্তু আপনাদেরকে আমরা বলে দেবো। আসলে আজকের বাজারে কিন্তু খুব সুন্দর সুন্দর গরু আসছে। ভিউয়ার্স দেখছেন, শুধুমাত্র বড় গরু কিন্তু অন্য দিনের তুলনায় একটু হাটে কম আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে একটু শুনবো। চাচা, ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
3,20,000।
3,20,000 টাকা। কয়টা গরু নিয়ে আসছেন আজকে? বেচা কিনা একটা হয়েছে? 3,20,000 টাকা দাম দিয়েছেন, কিন্তু এখন একটা বেচা কিনা করতে পারেননি। আমরা পাশে যে সারটা দেখছি এটার দাম কেমন দিয়েছেন একটু শুনে নেব। আসলে আজকে কিন্তু বাজারে যে পরিমাণ সারগুলো আমদানি হওয়ার কথা সেই পরিমাণ কিন্তু আমদানি হয়নি। আমরা আপনাদেরকে দেখাবো সুন্দর করে এই সারের দামটা কেমন দিয়েছেন। ভাই, সারের দাম কেমন দিয়েছেন আজকে? জি, 250 দিচ্ছেন। কয়টা নিয়ে আসছেন আজকে? বেচা কিনা হয়েছে একটাও? আমরা পাশে কিন্তু একটা বড় ষাঁড় গরু দেখছি, আপনারা দেখছেন খুব বড় মাপের একটা ষাঁড়, পাশাপাশি দুইটা। আমরা কালো গরুটার দাম জেনে নেব, তারপরে ষাঁড় এটা একটা দেখছি তাতে কিন্তু সেরে গেছে। আমরা কালো গরুটার দাম কেমন দিয়েছেন একটু দেখানি। চাচা, আপনার ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন আজকে? 360। কয়টা নিয়ে আসছেন? বেচা কিনা তো একটা হয়নি এখনো। দেখছেন, আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি 360 দাম দিয়েছেন। তারপরে যে গরুটা ঠিক একই কোয়ালিটি, একই উনি দাম দিয়েছেন, এটা দিয়েছেন 3,60,000 টাকা। আমরা কিন্তু বড় গরুর যে বাজার, অর্থাৎ যেখানে বড় বড় ষাঁড় গরু, সে জায়গাতে কিন্তু দাঁড়িয়ে আছে, আপনাদেরকে দেখাচ্ছি এবং দামের বিষয়ে কথা জানছি। আমরা এইখানে একটা যে গরু দেখছি, অর্থাৎ এটার দাম একটু কেমন দিচ্ছেন সেটা আপনাদেরকে আমরা জানাবো খুব সুন্দর করে।
আজকের যে বাজার দাম সেটা কিন্তু আপনাদেরকে আমরা বাজার ঘুরে জানাচ্ছি। হয়তো গরুটা বেচা কিনা হয়ে গেল, দেখছেন টাকা গোনা চলছে, খুব সুন্দর। চাচা গরুটা বিক্রি হয়ে গেল? বিক্রি করে হয়ে গেল?
না না,
কেমন দাম দিয়েছেন?
দাম আছে 245।
245। দেখছেন গরুটার দাম দিয়েছেন 2,45,000 টাকা। আমরা এখানে একটু দেখছি খুব সুন্দর করে। ভাই ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন আজকে? 300। কয়টা নিয়ে আসছেন আজকে? খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকের বাজারে আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখালাম বাজার ঘুরে। আমরা দেখছি আজকে বাজারে, আপনাদেরকে বাজারটা ঘুরে কিন্তু দেখাবো। ভাই ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন আজকে? ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন ভাই?
দাম চাচ্ছে 195 ভাই।
195। কয়টা নিচ্ছেন?
গরু আনিছে একটাই ভাই।
দেখলেন 1,95,000 টাকা দাম দিয়েছেন, তার ভেতরে কিন্তু দাম করার সুযোগ থাকবে। আজকের হাটে কিন্তু খুব সুন্দর সুন্দর গরু আসছে। চাচা আপনারা ষাঁড়ের দাম দিয়েছেন কত আজকে?
180।
180। 1,80,000 টাকা দাম দিয়েছেন। আজকের গরু কিন্তু খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু কিন্তু আমদানি হয়েছে, আমরা দেখছি।
বেতন পাও, বেতন পাও, বেতন পাও।
কত দাম দিয়েছেন আজকে সাড়ে চাচা?
হ্যাঁ,
কত দাম দিয়েছেন?
বিশাল এক শাল,
দাম দিয়ে 2 লাখ।
2 লক্ষ টাকা।
হ্যাঁ, বিশাল শাল, বিশাল। এত সস্তা কেন?
আমরা কিন্তু দেখাবো আপনাদেরকে আজকে বাজার ঘুরে যে পরিমাণ ষাঁড় গরু আমদানি হয়েছে সেটা কিন্তু বাজার ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো আমি। অর্থাৎ চাচা ষাঁড়ের দাম কেমন দিয়েছেন আজকে?
220 আছে,
220। কয়টা নিয়েছেন আজকে?
দুটো আনিস
বেচা কিনা একটা হয়েছে?
না।
দেখছেন আমি কিন্তু বড় গরুর যে বাজার সে জায়গাতে আছি। ভাই কয়টা নিয়েছেন গরু আজকে?
তিনটে।
বেচা কিনা একটা করছেন?
বেচা কিনা এখন হয়নি।
এখন একটা হয়নি। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে বাজারে ছিল। বাজার ঘুরে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি।
চাচা ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন আজকে?
দাম দিচ্ছি 60,000 গো, 1,60,000।
1,60,000। কটা নিয়ে আসছেন?
এনেছি দুটো,
বেচা কিনা হয়েছে একটাও?
বেচা কেনা হয়নি, দাম কম বলছি গো।
আমরা খুব সুন্দর সুন্দর যে গরু আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি বাজারে।
লিখে নেন ভাই, সবাই লিখে নেন। আমি ক্রেতা বিক্রেতা ভাইদেরকে অনুরোধ জানাচ্ছি, কিনা বেচার সাথে সাথে লেখি জরিমানা করা হবে।
আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর করে। দেখছেন এখানে কিন্তু বেচা কেনার যে একটা বিষয় সেটা কিন্তু চলছে,
এই নাই
আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
বাবা বাবা
এই ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন ভাই?
কথা বলো।
এই ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন ভাই কালোটা?
এই কথা বলো তো মামা।
জি
কথা বলো।
খুব সুন্দর, পাশাপাশি দুইটা গরু আমরা আপনাদেরকে দেখালাম। যে বাজারে যে পরিমাণ গরু আমদানি ছিল সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখানো শেষ করছি। অর্থাৎ বড় গরু আজকে কিন্তু আমদানি কম, একেবারেই আমদানি কম বাজারে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখালাম। খুব সুন্দর সুন্দর গরু যেগুলা ছিল। চাচা জোড়া একবারে কেমন দাম দিয়েছেন আজকে বাজারে?
350 আছে।
3.5 লক্ষ টাকা দাম দিয়েছেন। ভিউয়ার্স দেখলেন এখানে কিন্তু এক জোড়া গরু আছে, একই কোয়ালিটির দুটা গরু, 3.5 লক্ষ টাকা তিনি দাম দিয়েছেন। আমরা আপনাদেরকে দেখালাম দুটা খুব সুন্দর গরু, পাশে একটা আছে বড় ষাঁড় গরু, আপনাদেরকে আমরা দেখালাম। ভাই ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন আজকে?
2,85,000।
2,85,000। কয়টা নিয়ে আসছেন ভাই গরু আজকে? আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর গরু আসছে বাজারে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখালাম।
দুইটা মাইন কোথায় মই দিকে ধরা।
চাচা ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন আজকে? ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন? জি, 2,50,000 টাকা দাম দিয়েছে। আপনাদেরকে আমরা দেখালাম আজকে বাজারে কিন্তু বেশ ভালো ভালো গরু ছিল। এখানে আমরা দেখছি দুটো ষাঁড় পাশাপাশি খুব সুন্দর।
নাও সব কেটে সব মামুর কাছ থেকে দিয়েছি।
আমরা কিন্তু আপনাদের আজকে খুব সুন্দর সুন্দর গরু কিন্তু বাজারে দেখালাম।
সেলিম
কি খবর? দুটো না একটা জোড়া ধরে বেশি চাইছি ভাই,
আমার লাগে এটা ভাই। এবার
চাচা জোড়া ধর কেমন দাম দিয়েছেন?
জোড়া ধরে 400।
জোড়া ধরে 400। আর প্লাস এখানে দেখলাম দুইটা গরু আছে, অর্থাৎ 2 লক্ষ 4 লক্ষ টাকা দাম দিয়েছেন। আমি আপনাদের কিন্তু দেখাচ্ছি। আমি কিন্তু এখন আসছি অর্থাৎ যেখানে অস্ট্রেলিয়া ক্রস আছে সে জায়গাতে।
দিলে বাড়ে দেবো।